এই যে পায়রা বন্ধুরা তোমরা দেখছো মাত্র একশো চল্লিশ সুন্দর কালা সবুজ পায়রা দেখো, দাম মাত্র বারোশো টাকা।
কত টাকায় সেল হয়েছে?
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা আজকে আমি চলে এসেছি নতুন একটা মগরাহাটের ভিডিও নিয়ে। আজকে তোমাদের দেখাবো একশো চল্লিশ টাকা একটা পায়রা বিক্রি হয়েছে, কী পায়রা না পায়রা সব দেখাবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আরও বেশ কিছু ভালো ভালো পায়রা আছে, কালা সবুজ আছে, আরও অনেক পায়রাই আছে, মুকো পায়রা আছে, দারুণ দারুণ পায়রা আছে। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অল সেট করে দাও। তো বেশি কথা বলবো না, চলো ভিডিওটা এখান থেকে শুরু করছি। প্রথমে তোমাদের একটা পশ্চিমা পায়রা দেখাচ্ছি, পশ্চিমা মাদা পায়রা, কত সুন্দর চোখের কোয়ালিটি দেখো। এই হচ্ছে পায়রার চোখ আছে, এই হচ্ছে পায়রার ডানা আছে। পায়রাটার দাম বলছে পাঁচশো টাকা, বার্গেনিং করলে তোমরা লাস্ট চারশো টাকায় পাবে, এর কমে পাবে না। লাস্ট চারশো টাকা হবে। একটা ফ্রেশ পায়রা আছে, ডিম বাচ্চা পুরো ওকে আছে, প্লাস রানিং পায়রা। এসব পায়রা দেখে তোমরা বুঝতে পারছো রানিং পায়রা নিলে তোমরা উড়াতেও পারবে, খুব সুন্দর পায়রা আছে। এই হচ্ছে পায়রার দুম আছে। এই খাঁচা আরও বেশ কিছু পায়রা আছে, সব তোমাদের দেখাবো। আরেকটা পশ্চিমা স্টাইলে মাদা আছে দেখো, ওটা বন্ধুরা মাদা পায়রা আছে, ওই পায়রাটার দাম বলছে পাঁচশো টাকা, বার্গেনিং করলে তোমরা চারশো টাকায় পাবে, ওটাও মাদা পায়রা। আর তার সামনে ফুলশিরা পায়রা আছে, ওগুলো সব তিনশো টাকা সাড়ে তিনশো টাকা এরকম রেঞ্জের মধ্যেই আছে। তোমরা এলে নিঃসন্দেহে নিতে পারো, বেশ কিছু ভালো ভালো পায়রা আছে এই খাঁচার ভেতর। আর একটা লালশিরা পায়রা আছে, সামনে একটা লালশিরা মাদা পায়রা আছে, ওটার দাম বলছে আড়াইশো টাকা, বার্গেনিং করলে তোমরা দুশো টাকায় পেয়ে যাবে। মোটামুটি পায়রাগুলো ভালো পায়রাই ছিল। তোমাদের এখন যে পাট্টা পায়রাগুলো দেখাচ্ছি, বিনপড়ের পাট্টা পায়রা বলতে পারো, এগুলো হচ্ছে শিয়ালকোটির পায়রা, শিয়ালকোটির বেবি পায়রা আছে, থার্টি ফাইভের সেট, থার্টি ফাইভের ধাড়ি পায়রা হচ্ছে থার্টি ফাইভ। আর দাদা ফোনে ভিডিও দেখাচ্ছিলো যে থার্টি ফাইভেরই সেট আছে, যে অনেকে বলে না যে নিয়ে গেলে বাচ্চা যে পরে কেটে যাবে, কী পায়রা হবে না হবে, তো দাদার কাছ থেকে প্রুফ নিয়েই বলছি থার্টি ফাইভেরই সেট আছে, কারণ ধাড়ি দেখাচ্ছিলো, ওর ওর ঘরে এই বেবিগুলোই ছিল, ওখান থেকে এনেছে। পনেরোশো টাকা দাম বলছে, মাত্র পনেরোশো টাকা দাম বলছে। এইসব পায়রা ধাড়ি পায়রা হলে অনেক টাকাই বলতো। তো তোমাদের যদি পছন্দ হয়ে থাকে এরকম বেবি পায়রা নিতে চাও, যে সবসময় আসে তাও বলবো না, তোমাদের যদি লাক থাকে তোমরা অবশ্যই পেতে পারো মগরাহাটে আসলে এরকম পায়রা। দুটো তোমাদের জর্চা পায়রা দেখাচ্ছি, ভুড়া জর্চা পায়রা, সাইজও ভালো বড় আছে, একটা আছে নর আছে, একটা আছে মাদা আছে, একদম এক সেটের পায়রা। এই পায়রা দুটো সেল হয়ে গেছে, একটা দাদা নিয়েছে, তার বাড়ি পায়রা আছে, অনেক পায়রা আছে, দাদা আমাকে বলছিল ডিম চালার জন্য নিয়েছে, ডিম চেঞ্জ করবে বলে নিয়েছে। মোটামুটি পায়রা দুটো ভালো পায়রা আছে, বড় সাইজ আছে, বেবি ভালো খাওয়াবে তার জন্য নিয়েছে, ডিম চেঞ্জ করার জন্যই নিয়েছে, আড়াইশো টাকায় নিয়েছে পায়রা দুটো। তোমরা এবার অবশ্যই কমেন্টে জানাও যে ঠিক আছে না ভুল আছে। আড়াইশো টাকায় নিয়েছে, দুশো টাকা হলে মোটামুটি ঠিকই হতো, একশো টাকা পিস, কারণ এখন যে গোলা পায়রাগুলো যাচ্ছে, গোলা পায়রা এখন সত্তর টাকা আশি টাকা এরকম পিস যাচ্ছে, আর চচ্চা পায়রা এরকম একশো টাকা পিস যাচ্ছে। আর এই হচ্ছে পায়রা দেখো, আরেকটা তোমাদের মুকো পায়রা দেখাচ্ছি, পশ্চিমা মুকো পায়রা। পশ্চিমা মুকো পায়রা বন্ধুরা খুবই কম আসে, কারণ ফুলশিরা মুকো আছে, লাল আছে, লাল পেটিয়াও মুকো পায়রা দেখা যায়, কিন্তু পশ্চিমা মুকো পায়রা খুব কম দেখা যায়। এটা কিন্তু বেলে কালার নয়, সামনেতে দেখলে তোমরা বুঝতে পারবে পশ্চিমা হালকা একটু পশ্চিমা কালার আছে মুকো পায়রা, মুকো মাদা পায়রা। পায়রার দাম বলছে তিনশো টাকা, বার্গেনিং করলে তোমরা আড়াইশো টাকাই পাবে, আড়াইশো টাকায় তোমরা পাবে। এই হচ্ছে পায়রার ডানা আছে, নিলে পায়রাটা উড়াতে পারবে না, ডিম বাচ্চাই করতে হবে, কারণ পায়রা দেখে মনে হচ্ছে না উড়বে। যে দাদার পায়রা দাদা মানে যে দাদা আমাকে ধরে দেখাচ্ছে সেই দাদাও বলছিল পায়রাটা উড়বে, মানে নাও উড়তে পারে এরকম বলছিল। এই হচ্ছে পাঞ্জা। চলে এসেছে আরেকটা খাঁচার কাছে, এই খাঁচায় বেশ কিছু পায়রা আছে, নীলদম পায়রা আছে, কালদম পায়রা আছে।
আর একটু ব্লু চোঁচের কালদম আছে, এটা কিন্তু কালো ঠোঁটের না, ব্লু চোঁচে পায়রা আছে, কালদম পায়রা। কালদমটা একটা কালদম হচ্ছে মাদা আছে, একটা কালদম হচ্ছে নর আছে। কালদম না, একটা নীলদমা আছে আর কালদমা, নীলদমার সঙ্গে কালদমার জোড়া আছে। নীলদমা নরটা হচ্ছে বড় সাইজ আছে আর মাদাটা হচ্ছে শর্ট সাইজ আছে। পনেরোশো টাকা জোড়া বলছে, এবার দু একশো টাকা এর ওপর বার্গেনিং চলবে। নীলদমাটা বন্ধুরা নর পায়রা আছে যেটা সামনের দিকে যাচ্ছে, আর তার সামনে একটা মাদা আছে। দুটো বন্ধুরা কালদমা আছে, সোজা কথা দুটো কালদমা আছে, একটা হচ্ছে নীলদমা আছে। তো তোমরা যদি পেয়ার নিতে চাও, নীলদমার সঙ্গে কালদমার পেয়ারটা পড়বে পনেরোশো টাকা, অল্প কিছু বার্গেনিং চলবে। আর সিঙ্গেল মাদাটা নিতে গেলে সাতশো টাকা পড়বে। তোমাদের একটা নাপ্তা নর পায়রা দেখাচ্ছি, দেখো ঘিয়া চোখের নাপ্তা নর পায়রা আছে, কালশিরা ঘিয়া চোখের নাপ্তা নর আছে, কালশিরা ঘিয়া চোখের নাপ্তা নর আছে। প্রচুর অ্যাগ্রেসিভ পায়রা বন্ধুরা, খাঁচার ভেতর প্রচুর ডাকছিল, হাতেও প্রচুর ছটপট করছে, দেখে তোমরা বুঝতে পারছো। পায়রাটার দাম বলছে আটশো টাকা, বার্গেনিং করলে লাস্ট তোমরা সাতশো টাকায় পাবে, এর কমে পাবে না, সাতশো টাকার কমে তোমরা পাবে না। এই হচ্ছে পায়রার চোখ আছে, নর পায়রা ভালো সাইজও বড় আছে। এই হচ্ছে পায়রার ডানা আছে, ডানা তোমাদের দেখাবো, দেখলে তোমরা বুঝতে পারবে। মোটামুটি পায়রা ভালো পায়রা, তাদের কাছে মাদাও আছে, তোমরা যেটা খুশি তোমাদের সেটা নিতে পারো। আর নিচে দুটো গোল্ডেন বেবি আছে বন্ধুরা, গোল্ডেন বেবি পায়রা আছে। এই পায়রাগুলো সেল হবে না, এই পায়রাগুলো সেল হয়ে গেছে, যে দাদা কিনেছে সে দাদা বাড়িতে সেট করবে বলে কিনেছে, পায়রা দুটো সেল করবে না। একটা হচ্ছে নর আছে, একটা হচ্ছে মাদা আছে, দুটো পাট্টা পায়রা আছে গোল্ডেন, একদম বিন পরের বেবি আছে বন্ধুরা, খুব সুন্দর, খুব সুন্দর আছে। দাদাকে জিজ্ঞেস করলাম যে দাদা এই পায়রাগুলো সেল আছে, দাদা বললো না, এই পায়রাগুলো শখের জন্য কিনেছে। তোমাদের একটা বেলে নর পায়রা দেখাচ্ছি, দেখো বেলে নর পায়রা, একটা ওড়াই লাইনে বেলে নর পায়রা দেখাচ্ছি, ফুল অ্যাগ্রেসিভ পায়রা আছে, সিঙ্গেল আছে, তোমরা বাড়িতে নিয়ে গিয়ে জোড়া করে নিতে পারবে, প্লাস ওড়াতেও পারবে। খুব সুন্দর আছে, এই শীতকালে তোমরা যদি ওড়াতে চাও এরকম পায়রা নিয়ে যেতে পারো। অ্যাক্টিভ পায়রা আছে, ফুল অ্যাক্টিভ পায়রা, খাঁচার ভেতরেই ডাকছিল যা ডাকছিল। আর পায়রাটা ভাবলাম ধরে তোমাদের দেখাই, ধরে দেখলাম পায়রাটা মোটামুটি উড়বে, পায়রাটা মোটামুটি উড়বে। আর গায়ের কালারটাও খুব সুন্দর আছে, নর পায়রা অ্যাগ্রেসিভ আছে। এই হচ্ছে পায়রার চোখের কোয়ালিটি আছে, চোখ তোমরা ভালো করে দেখলে। এবার তোমাদের ডানাটা দেখাবো, ডানাটা দেখলে তোমরা বুঝতে পারবে যে একটা ওড়াই লাইনে পায়রা আছে। এই হচ্ছে পায়রার ডানা আছে, ডানা বন্ধুরা বাঁধা আছে সম্পূর্ণ বন্ধুরা, খুব সুন্দর পায়রা আছে। এই হচ্ছে পায়রা এপারের ডানা আছে, দাদার হচ্ছে বাড়ির পায়রা, বাড়ি থেকে সেল করতে এনেছে, মাদা নেই বলে সেল করতে এনেছে, সিঙ্গেল আছে নটটা, নিয়ে গেলে তোমরা নিঃসন্দেহে উড়াতে পারবে। এই হচ্ছে পায়রার ডানা আছে, পায়রাটার দাম রেখেছে পাঁচশো টাকা, বার্গেনিং করলে তোমরা তিনশো টাকায় পেয়ে যাবে, তিনশো টাকার কমে দেবে না। দাদাকে জিজ্ঞেস করেছিলাম তিনশো টাকার কমে দেবে না। এখন তোমাদের একটা লাল ছাপকা মুখও দেখাচ্ছি, এই পায়রাটারও দাম রেখেছে পাঁচশো টাকা, বার্গেনিং করলে এই পায়রাটা বন্ধুরা চারশো টাকার কমে দেবে না, কারণ লাল ছাপকা মুখও আছে, প্রচুর বড় সাইজ আছে, আর ওল্ড ব্লাড লাইনের আছে, ওল্ড ব্লাড লাইনের আছে, নিলে তোমরা এইসব পায়রা ডিম বাচ্চা করতে পারবে। খুব সুন্দর পায়রা আছে, আর বড় সাইজ আছে, ঠোঁটও মোটামুটি ছোটো আছে, গায়ের কালারটাও খুব সুন্দর আছে, তোমরা বাড়িতে নিয়ে গিয়ে সেট করতে পারবে। সিঙ্গেলই আছে কিন্তু। এখন যে পায়রাগুলো দাদারা দেখছে, দাদা অনেক দূর থেকে পায়রা কিনতে এসেছে, দাদাকে বললাম যে পায়রাটা দেখাতে, তাই দাদা পায়রাটা দেখাচ্ছে। এই ম্যাড্রাস পায়রাটা দাদা দেখছে, দাদার কাছে মাদা পায়রা আছে, এই পায়রাটা কিনবে বলে দাদা দেখছে, খুব সুন্দর একটা পায়রা আছে, আর ডিপ চোখের পায়রা আছে, দাদা নিলে ওড়াবে না, ব্রিডিং করাবে। তো পায়রাটার দাম বলেছে ছশো টাকা। এই পায়রাটা বন্ধুরা লাস্ট সেল হয়েছে তিনশো টাকায় সেল হয়েছে, ওই দাদাই নিয়েছে। তো তোমরা বুঝতে পারছো যে মগরাহাটে কত টাকা বার্গেনিং চলে, ছশো টাকা বলেছে, সেখান থেকে তিনশো টাকায় নিয়েছে এই পায়রাটা দাদারা। তো একটা জিরিয়া জিরিয়া ধরনের পায়রা আছে, ডিপ চোখের পায়রা আছে, জিরিয়া ধরনের পায়রা আছে, ডিপ চোখের পায়রা, খুব সুন্দর পায়রা আছে। পায়রাটা নিয়েছে তিনশো টাকায় নিয়েছে, মোটামুটি পায়রা ভালো পায়রাই আছে। আরেকটা তোমাদের লালদম পায়রা দেখাচ্ছি বন্ধুরা, দাদা বলছে এটা লালদম পায়রা, যে দাদা ধরে দেখাচ্ছে ওই দাদাই এই পায়রাটা কিনেছে। তো এই পায়রাটা কিনেছে চারশো টাকায়। তো এবার তোমরা অবশ্যই কমেন্টে জানাও যে এটা লালদম পায়রা না কী পায়রা। আমার তো বন্ধুরা মনে হচ্ছে না এটা লালদম পায়রা, কারণ গলা কেটে যেতে পারে। আর ল্যাসটা বন্ধুরা থাকবে, ল্যাসটা পুরো পিওর থাকবে, তীরা থেকেও বাঁধা আছে, ল্যাসটা পুরো পিওর থাকবে। আর গলা কেটে যাবে, কিন্তু ডানায় মনে হচ্ছে চকলেট থাকবে, ডানায় চকলেট থাকবে। আমার যত সম্ভব মনে হচ্ছে এটা জিরিয়ার পেট থেকেই বেরিয়েছে, লাল জিরিয়া পেট থেকেই বেরিয়েছে এরকম পায়রা। তবে পায়রার চোখটা খুব সুন্দর আছে, ঘিয়া চোখের পায়রা আছে। এই দাদা যে দাদা দেখাচ্ছে এই দাদা পায়রাটা কিনেছে চারশো টাকায়। তোমরা অবশ্যই কমেন্টে জানো যে পায়রাটা কিনেছে লস হয়েছে না লাভ হয়েছে, কারণ দাদার কাছে একটা মাদা আছে, এই সরি নর পায়রা আছে, সেই নরের সাথে জোড়া করবে বলে এই পায়রাটা কিনেছে। এখন যে পায়রা বন্ধুরা তোমরা দেখছো এই পায়রাটাই সেল হয়েছে একশো চল্লিশ টাকায়। এটা নাজরা পায়রাই বলতে পারো, নাজরা পায়রাই এই পায়রাটা সেল হয়েছে একশো চল্লিশ টাকায়। খুব সুন্দর পায়রা আছে, মোটামুটি পায়রা ভালো পায়রা আছে। এটা কিন্তু মাদা পায়রা নয়, নর পায়রা আছে, মল্টিং আছে পায়রা। পায়রা তোমাদের ভালো করে একটা দাদা দেখছিলো, সেই দাদার কাছ থেকে আমি নিয়ে পায়রাটা তোমাদের রোদে দেখাচ্ছি। রোদে না দেখলে তোমরা বুঝতে পারবে না কালারটা কত সুন্দর কালার, পুরো ডিপ কালার আছে, কোথাও সাদা নেই। পায়রাটা মোটামুটি ভালো পায়রা আছে, মোটামুটি ভালো পায়রা আছে, চোখের কোয়ালিটিও খুব ভালো আছে। এই হচ্ছে পায়রার ডানা আছে, খুব সুন্দর পায়রা আছে। পায়রা দেখে তোমরা বুঝতে পারছো এত সুন্দর একটা পায়রা বন্ধুরা মাত্র একশো চল্লিশ টাকায় সেল হয়েছে। দেখে তোমরা বুঝতে পারছো এই হচ্ছে পায়রা, এপারের ডানা আছে। পায়রাটা মোটামুটি ভালো পায়রা আছে, মোটামুটি ভালো পায়রা আছে। এই হচ্ছে পায়রা ফেস অফ বিউটি আছে, দেখে তোমরা বুঝতে পারছো। এরকম পায়রা যদি তোমরা কিনতে চাও অবশ্যই তোমরা মগরাহাটে আসতে পারো, আসলে তোমরা পেয়েও যেতে পারো। তোমাদের এখন যে পায়রা দেখাচ্ছি বন্ধুরা, নাপ্তা পায়রা আছে, নাপ্তা মাদা পায়রা আছে। এই যে পায়রা তোমরা দেখছো বন্ধুরা, ব্যাগে করে এনেছে দাদা, আর একটু নোংরা আছে। এই পায়রাটার দাম বলছে পাঁচশো টাকা। কত সুন্দর পায়রা দেখো, পায়রার চোখের কোয়ালিটি দেখো, কত সুন্দর পায়রা আছে, মাদা পায়রা আছে। পায়রাটার দাম বলছে পাঁচশো টাকা। এর উপর বার্গেনিং আর চলবে না বন্ধুরা, কারণ সাতশো টাকা বলেছিলো, সেখান থেকে পাঁচশো টাকায় লাস্ট হবে, এরকমই দেবে না। জিরিয়া পায়রা আছে, প্রচুর ছটপটে পায়রা, কোনো অসুবিধা নেই, প্রচুর ছটপটে পায়রা আছে। পায়রাটার দাম বলছে পাঁচশো টাকা। একটা দাদা সেল করতে এনেছে, সেই দাদার কাছ থেকে নিয়ে তোমাদের পায়রা দেখাচ্ছি। জিরিয়া কালার পায়রা আছে, মাদা পায়রা, খুব সুন্দর পায়রা বন্ধুরা। পায়রাটা ব্যাগে করে এনেছে, আর একটু মল্টিং আছে বলে পায়রাটা এরকম মনে হচ্ছে। পায়রাটা পুরো ফুল ক্রুশে আছে, ক্রুশটা শেষ হলে তোমরা বুঝতে পারো পায়রা খুব সুন্দর পায়রা আছে। তোমাদের একটা লাল শিরা নর পায়রা দেখাচ্ছি, লাল শিরা নর আছে। এই হচ্ছে পায়রার চোখের কোয়ালিটি আছে, সাইজ দেখো কত সুন্দর সাইজ দেখো। এইগুলো হচ্ছে বন্ধুরা পিওর লাল শিরা আছে, গলাটুকুনি শুধু লাল, আর কোথাও লাল নেই। চোখের কোয়ালিটিও খুব সুন্দর আছে, সাইজও ভালো বড় আছে। পায়রাটা নিলে তোমরা ওড়াতে পারবে না, ব্রিডিং করাতে পারবে। তোমাদের কারো কাছে যদি মাদা পায়রা থেকে থাকে তোমরা অবশ্যই নিয়ে যেতে পারো। মগরাহাটে আসলে এরকম পায়রা তোমরা পেয়ে যাবে। পায়রাটার দাম বলছে চারশো টাকা, বার্গেনিং করলে তোমরা তিনশো টাকায় পাবে। মোটামুটি পায়রা বন্ধুরা ভালো পায়রা, খুবই ভালো পায়রা আছে, কারণ চোখের কোয়ালিটি খুব সুন্দর আছে। আর পায়রাটা প্রচুর সাইজও বড় আছে। পায়রা দেখলে মানে উড়াতে পারবে না, কিন্তু তোমরা ডিম বাচ্চা করে তাদের বেবি করে তোমরা উড়াতে পারবে। তোমাদের এখন একটা ম্যাড্রাস পায়রা দেখাচ্ছে, একটু হালকা গোল্ডেন কালো দানার উপরে আছে। এই পায়রাটা একটা দাদা কিনেছে, দাদাকে রিকোয়েস্ট করলাম পায়রাটা দেখানোর জন্য, তাই দাদা দেখাচ্ছে। ম্যাড্রাস মাদা পায়রা, ম্যাড্রাস মাদা পায়রা আছে। এই হচ্ছে পায়রার চোখের কোয়ালিটি আছে। এইসব বন্ধুরা মাস্ট উড়বেই উড়বে, কারণ পায়রার হেডলাইন বা পায়রার যে ব্লাড লাইন আছে সেটা দেখলেই বোঝা যায় যে বোঝা যায় যে পায়রা উড়বে কি না উড়বে। পায়রার ডানার কোয়ালিটি দেখো, ডানার কোয়ালিটি দেখো কত সুন্দর ডানা আছে, কোনো গ্যাপ নেই ডানার মধ্যে। এই পায়রাটা দাদা কিনেছে ওড়ানোর জন্য না, কিন্তু দাদার কাছে নড় আছে, সেই সেই নড়ের সাথে জোড়া করে ব্রিডিং করে তাদের বেবি ওড়ানোর জন্য কিনেছে। সামনে শীতকাল আসে, সম্পূর্ণ বন্ধ দুমের পায়রা। কত সুন্দর একটা পায়রা কিনেছে দেখো মগরাহাট থেকে। যে দাদা কিনেছে দাদা হচ্ছে আমাদের ওই ওই দিক থেকে আসে, মানে হোটেল থেকেই আসে। দাদাকে বললাম দেখানোর জন্য, দাদা পায়রাটা দেখাচ্ছে। তোমাদের এখন এক পেয়ার কালা সবুজ পায়রা দেখাচ্ছি, কত সুন্দর কালা সবুজ পায়রা দেখো, কত সুন্দর কালা সবুজ পায়রা দেখো। এটা হচ্ছে মাদা আছে বন্ধুরা, আর নটটাও দেখাবো। আর বেশি বয়সও না বন্ধুরা, একবারও ডিম বাচ্চা করেনি, তবে ডিম বাচ্চা রানিং করবে দাদা বলছে। দাদা নাম্বারটাও স্ক্রিনে দেওয়া আছে, যারা পায়রা নেবে দাদার কাছে অনেক ভালো ভালো পায়রা আছে, কালা সবুজ ছাড়াও অনেক ভালো ভালো পায়রা আছে, কালদম পায়রা আছে, নাজরা পায়রা আছে, আরও অনেক ভালো ভালো ফুলশিরা কালশিরা সব ধরনের পায়রা পেয়ে যাবে। এই যে পায়রা পেয়ারটা তোমরা এখন যে পায়রা পেয়ারটা দেখছো, দাম রেখেছে মাত্র বারোশো টাকা বন্ধুরা। এর থেকে কী কম হবে তোমরাই বলো। হাটে বন্ধুরা কালা সবুজ পায়রা অনেক টাকাই বলে, কিন্তু দাদার কাছে মাত্র বারোশো টাকা দাম আছে, পনেরোশো টাকা থেকে বারোশো টাকায় বলেছে। আর নিচে দুটো ফেন্সি পায়রা আছে, সাতশো টাকা বলেছিল জোড়া, সাতশো টাকা জোড়া বলেছিল, সেখান থেকে পাঁচশো টাকায় তোমরা পেয়ে যাবে। তো দাদার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, যাদের লাগবে তোমরা অবশ্যই কল করে নেবে। দাদার বাড়িও হচ্ছে মগরাহাটে, মগরাহাটে আসলে তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে, তোমাদের সঙ্গে দেখাচ্ছ নতুন কোনো ভিডিওতে। চলো টাটা।